নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আবারও একটা ব্লগে। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের সবথেকে প্রিয় গন্তব্যস্থলের দিকে, শ্রী শ্রী এক্তেশ্বর বাবার ধাম। এই পথটা যখন পেরোচ্ছিলাম, আমাদের পুরনো অনেক স্মৃতি, অনেক মধুর স্মৃতি আমাদের মনে পড়ে যাচ্ছিল। বাবাকে সাক্ষী রেখেই আমরা দুজনে প্রথমবার আমাদের পথ চলা শুরু করেছিলাম। আজও সেরকম একটা বিশেষ দিন। আমার মেয়ে মিঠি 8 মাস পূর্ণ হয়ে 9 মাস পড়ল। তাই বাবার কাছে মেয়ের মঙ্গল কামনায় আমরা গিয়েছিলাম বাবার কাছে পুজো দিতে। তো দেখুন, আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই ভক্তদের অঢেল ভিড় রয়েছে। তারই মাঝে আমরাও চলে যাচ্ছি বাবার কাছে। সময়গুলো কত তাড়াতাড়ি পেরিয়ে যায়, তাই না? আগের বছর ঠিক এই সময় মেয়েকে গর্ভাবস্থায় বাবার কাছে নিয়ে এসেছিলাম, আর আজ সাক্ষাৎ মেয়েকে নিয়েই বাবার দ্বারে আবারও পৌঁছে গেছি। দেখুন, মেন মন্দিরের প্রবেশদ্বারে আমরা ঢুকছি। এটা হচ্ছে এক্তেশ্বরের মেন প্রবেশদ্বার। আমরা ভিতরে ঢুকে মেয়ের মঙ্গল কামনার জন্য শিবের কাছে পুজো দিচ্ছিলাম, আর মেয়ে বাবার সাথে খুব মজা করছিল। তো আমরা পুজো দেওয়ার পর দেখুন, পুরো মন্দিরটা কি পরিক্রমা করে নিচ্ছিলাম মেয়েকে সাথে নিয়ে। এবং যেহেতু শ্রাবণ মাসের তৃতীয় সোমবার ছিল, তাই ভক্তদের অঢেল ভিড় রয়েছে। মন্দিরটাও দেখুন খুব সুন্দরভাবে সাজিয়েছে। ভিতরে এতটাই ভিড় ছিল যে যাওয়া হয়তো সম্ভব ছিল না মেয়েকে নিয়ে, তবুও আমরা বাইরে থেকেই মন্দিরটা ভালো করে পরিক্রমা করছিলাম। আর বাবা দেখুন মেয়েকে ঘন্টা বাজাচ্ছে। আমি এভাবে ধূপ দেখাচ্ছিলাম দূরে দাঁড়িয়ে, কারণ সত্যি ভিতরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর তারই ফাঁকে আমরা মাথায় দেখুন তিলক কেটেছি। এটা আমাদের করতে খুবই ভালো লাগে, প্রত্যেকবার করি। সত্যি সময়গুলো কত তাড়াতাড়ি পেরিয়ে যায়। বাবা ভোলেনাথ এবং আপনারা সকলে আমার মেয়েকে আশীর্বাদ করবেন, যেন সে খুব বড় মানুষের মতো মানুষ হয়। কেমন লাগলো অবশ্যই।